দ্রুত তিলোত্তমার বিচার, মহিলাদের নিরাপত্তা, কর্মস্থলে চিকিৎসকদের নিরাপত্তা, এমন বিভিন্ন দাবির জন্য আজ রাজপথে জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি অসংখ্য সাধারণ মানুষ। এই আন্দোলন এখন শুধুই চিকিৎসকদের আন্দোলন নয়, বরং সকলের আন্দোলন। আর সেই ছবি আমরা দেখতে পাচ্ছি বারবার। গরম, বর্ষা সব কিছু উপেক্ষা করে স্বাস্থ্য ভবনের সামনে 3 দিন ধরে ধর্নায় বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। সঙ্গে রয়েছেন অসংখ্য সাধারণ মানুষ এবং তারকারাও। এই প্রতিবাদ চললেও পাশাপাশি বিভিন্ন জায়গায় চলছে নানান কাজ, কারণ কাজ আটকে রাখা যাবে না। তবে বিনোদন জগতের ক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো ছবি। বিশেষ করে একাধিক শিল্পীরা, তারকারা যদি তাদের কাজের প্রমোশন করেন, সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি পোস্ট করেন তাদের কাজকে কেন্দ্র করে, তখনই তাদের ট্রোলিংয়ের বা কটাক্ষের শিকার হতে হচ্ছে। নানান ধরনের মন্তব্য করা হচ্ছে তাদের নিয়ে। প্রতিবাদ করার পাশাপাশি কাজও তো চালিয়ে যেতে হবে, আর সেটাই করছেন বহু তারকারাই। তাও কেন এমন আচরণ? কি বলছেন এই বিষয়ে উষসী রায়, যিনি নিজেও কাজ সামলে এদিন জুনিয়র চিকিৎসকদের পাশে ছিলেন।
ও তো ঠিক আছে, ওগুলো গা সওয়া। আমরা মানে কাজ, মানে কি বলবো, আমরা প্রতিবাদ করলেও আমাদের ওপর আক্রমণ, আমরা প্রতিবাদ না করলেও আমাদেরকে আক্রমণ করা হবে, আমরা কথা বললেও আক্রমণ, কথা না বললেও আক্রমণ। নির্দিষ্ট রাজনৈতিক পার্টিকে যদি বিরুদ্ধে কথা বলি তাহলে অন্য রাজনৈতিক, মানে রাজনৈতিক দলের চটিচাটা হয়ে যায়। আবার যদি ওই পার্টির নামে কিছু বলি তখন এই পার্টির সমর্থক হয়ে যায়। আমাদের না আর কোনো কিছুতে যায় আসে না, আমাদের গন্ডারের চামড়া হয়ে গেছে, আমাদের কোনো কিছুতে যায় আসে না। হ্যাঁ, এইখানে যে আন্দোলনটা হচ্ছে এইটাতে আমাদের যায় আসে এবং এটাতে আমরা সবাই এসে যোগদান করছি, করব যতদিন না জাস্টিস পাবো। বাকি আমাদের শিল্পীদের কে কি বললো কিচ্ছু যায় আসে না। এবং এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো মানে 24 ঘন্টার বেশি হয়ে গেছে ওরা এখানে অবস্থানে বসে আছে। ওদের কি এনার্জি, কি অদম্য উৎসাহ ওদের সব কিছুতে, এইভাবে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করছে। আমার শারীরিক কারণের জন্য আমি কালকে আসতে পারিনি, আমি কাজ শেষ হয়েছে আমি বলেছি তাড়াতাড়ি এখানে চলো, কারণ বাড়িতে না শান্তিতে ঠিক থাকতে পারছি না যখন এদের মুখগুলো দেখছি।